একজন বাবা তার সন্তানকে হাফেজ বানানোর জন্য কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করেন, তাকে হাফেজ বানালেন, ওই বাবা ছেলের উসিলায় কি জান্নাতে যেতে পারবে? ভাইরা আমার, বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় হাফেজ যে ব্যক্তি সত্যিকারের হাফেজ হবে এবং কোরআনে যেটাকে হালাল করেছে সেটাকে হালাল মনে করবে, হারাম যেটাকে করেছে সেটাকে হারাম মেনে চলবে, অর্থাৎ আমলও করবে, শুধু হাফেজ নয়, সে এলম অনুযায়ী আমলও করবে, সে তার পরিবারের অনেকের জন্য আল্লাহর অনুমতি সাপেক্ষে কিয়ামতের দিন সুপারিশ করার সুযোগ লাভ করবে। কিন্তু এর মানে এই না যে সন্তান মাদ্রাসা ভর্তি করে দিছেন আর আপনার আর কোনো টেনশন নাই, সে অটোমেটিক আপনাকে চোখ বন্ধ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের অনেক বাবা মা আছে, ছেলে মেয়েকে হাফেজ বানায় মাদ্রাসা ভর্তি করার উদ্দেশ্য হলো যে আমি যত উল্টাপাল্টা করব, গুনাহ করব, পাপাচার করব, অপকর্ম করব, টেনশন নেই, ছেলেটা তো হাফেজ বানায় দিচ্ছে, ও আমার সুপারিশ করে পার করে দিবে। এত সহজ না। আপনি নিজে কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। এরপরে শেষ ভরসা হিসাবে যদি কোনো কারণে ধরা পড়েন তো আল্লাহর কাছে তার সুপারিশ কাজে আসবে। কিন্তু আপনি জেনে শুনে ঠান্ডা মাথা নাকে তেল দিয়ে ঘুমাইলেন আর অপকর্ম করতে থাকলেন যে ছেলে আমারে পার করে দিবে, এত যদি সোজা হইতো তাহলে সবাই একটা একটা ছেলে মেয়ে হাফেজ বানায় আর যা খুশি তা করতে পারত। জান্নাতে যাওয়া এত সহজ না, নিজের আমল নিজে ঠিকই করতে হবে। বাকি অবশ্যই সন্তান সুপারিশের সুযোগ পাবে যদি সে হাফিজ আলিম আমলদার মানুষ হয় ইনশাআল্লাহ। সে সুপারিশ আপনার জন্য করার জন্য আপনি উপযুক্ত হইতে হবে। কার জন্য কে সুপারিশ করবে সেটাও আল্লাহ তাআলা পারমিশন দিবেন। সেটা পারমিশন পেলে তখন আল্লাহ তাআলা সুপারিশ করবেন। সে আশায় আপনি আমল ছেড়ে দিলে সুপারিশ পাওয়ার বরং সম্ভাবনা ক্ষীণ হবে। কাওয়ালি জারি বা যে কোনো গান শোনা কি ইসলাম ধর্মে জায়েজ আছে নাকি গুনাহের কথা? ভাইরা আমার, খালি গলায় যদি কোনো গান গান, সে গানের কথামালা ভিতরে যদি খারাপ কিছু না থাকে, শিরকের কিছু না থাকে, অশ্লীল যৌনতা আপনার ছড়াছড়ি এরকম কোনো অপরাধমূলক কিছু যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে খালি গলায় আপনি কোনো গান গাইলেন সেটা জায়েজ আছে। বিয়ের অনুষ্ঠানে যদি বাচ্চারা কোনো গান গায়, সে গানের কথামালা ভিতরে খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ বিনোদনের জন্য সে গান তারা যদি গায়, সেখানে দপ বাজানো জায়েজ আছে বাচ্চাদের জন্য বিয়ের অনুষ্ঠানে। দপ হলো ঢোলের মতো এক মুখে এক পাশে বন্ধ করা আছে, অপর পাশ খোলা আছে, দুই পাশ বন্ধ হলে সেটা ঢোল তবলা, ওইটা কিন্তু জায়েজ নাই। অতএব মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা ছাড়া খালি গলায় যদি কেউ গান গায় এবং গানের কথার ভিতরে খারাপ কিছু না থাকে, সেটা জায়েজ আছে। কাওয়ালি নাম দেন, জারি নাম দেন, ইসলামিক গজল নাম দেন, কিন্তু গানের কথামালা ভিতরে শিরকি কথা আছে, হারাম কথা আছে, কিংবা সেখানে মিউজিকের ব্যবহার আছে, তখন সেটা আর হালাল থাকে না, সেটা হারাম হয়ে যায়। আমাদের অনেকে জারি গান শুনে, কাওয়ালি গান শুনে মনে করে যে এটা শুনলে বোধহয় কোরআন তেলাওয়াত করার মতো সওয়াব হবে। আছে না না এরকম অনেকে? অথচ বেশিরভাগ কাওয়ালি এবং জারি গানের ভিতরে শিরকি কথা আছে, ইমান বিধ্বংসী কথা আছে, যেটা বিশ্বাস করলে ইমান পর্যন্ত চলে যাবে। বিধা আমাদের সাবধান থাকতে হবে বিষয়ে।
আমি যখন মসজিদে নামাজ আদায় করি, আমার সোজা সামনের কাতারে কোনো মানুষ থাকলে আমার মনে হতে থাকে আমি আল্লাহর বদলে ওই মানুষটিকেই সিজদা করছি, এবং যে কোনো অবস্থায়, বিশেষ করে সেটি নামাজে মনে মনে যখন আল্লাহকে স্মরণ করতে চাই, আল্লাহর জায়গায় বিভিন্ন আলেমদের ছবি আমার সামনে ভেসে ওঠে এবং মনে হয় আল্লাহর জায়গায় তাদের অর্থাৎ আলেমদের স্থান দিচ্ছি। এই জঘন্য শিরকি চিন্তা থেকে বাঁচার উপায় কি? কোনোভাবেই এই চিন্তা থেকে মুক্ত হতে পারছি না, কার্যকরী কিছু উপায় বলে দিন। ভাইরা আমার, এটা বেশিরভাগ ইবলিসে করে আমাদেরকে পেরেশান করার জন্য, অহেতুক পেরেশান করে। এটার থেকে বাঁচার উপায় হলো এটাকে পাত্তা না দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জাতীয় ওয়াসওয়াসা নিয়ে কেউ কোনো প্রশ্ন করলে তিনি বলতেন, তোমার কাজ হলো শয়তানকে পাত্তা না দেওয়া। শয়তানকে বলবা আল্লাহর সাথে আমি বুঝবো, তোমার এত টেনশন করার দরকার নেই। শয়তান আপনাকে অস্থির করে দেয়, পেরেশান করে দেয়। কারোর কথা মনে আসলে আপনি শিরক হয়ে যাবে, শিরক এত সস্তা না। আপনি ইবাদত নিবেদন করছেন আল্লাহকে। আপনার মনে যদি কোনো আলেমের চেহারা বেশি ওঠে, অথবা সামনে কেউ পিঠ দিয়ে আপনার দিকে অন্যদিকে ফিরে বসে আছে, সেখানে নামাজ পড়লে আপনার যদি নফসের ভিতরে মনের ভিতরে এটা আসে যে তাকে সিজদা করছি, তখন সাথে সাথে আপনি বিশ্বাস করবেন যে শয়তান হাজির হয়ে গেছে আমার মনটাকে অস্থির করার জন্য, পেরেশান করার জন্য, নামাজের মনোযোগকে অন্যদিকে নেওয়ার জন্য। অতএব তখন সাথে সাথে আপনি আরো এই কথা বিশ্বাস করবেন যে শয়তান আমাকে এটা বোঝাচ্ছে, অতএব এটাকে আমার কেয়ার করার কোনো দরকার নেই, আমার সিজদা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে, অতএব সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা কবুল করবেন, পাত্তা দিবেন না। দেখবেন আস্তে আস্তে এটা দূর হয়ে যাবে। এর বাইরে আল্লাহ তাআলার কাছে পানা চাবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার মনের নানা জল্পনা কল্পনা ওয়াসওয়াসা এগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন। দোয়া করবেন, পানা চাইবেন এবং মাঝে মধ্যে বাম দিকে থুতু ফেলবেন। থুতু বলতে প্রতীকী থুতু, ওইরকম থুতু না, বা জাস্ট থুতু করা, এরকম বাম দিকে করলে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে, সাধারণত আমানতু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে সাধারণত এই জাতীয় ইবলিস বাম দিক থেকে মানুষকে কুমন্ত্রণা দেয়, সে থেকে আপনি হেফাজত থাকবেন। আর প্রধান ওষুধ হলো পাত্তা না দেওয়া। যখন এটা মনে হবে তখন আপনি পেরেশান না হয়ে বরং চিন্তা করবেন এই তো ইবলিস হাজির হয়ে গেছে আমার নামাজ নষ্ট করার জন্য, আমার সামনে শিরকের ভয় হাজির করেছে। এগুলোতে শিরক হবে না ইনশাআল্লাহ, পাত্তা দিবেন না।